শীতের রাত্রিরে শীতকালীন সবজি দিয়ে এরকম ভুনা খিচুড়ি খেতে কী যে ভালো লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। আজকে খিচুড়ি খাওয়া বলে আমি এক বাটি পরিমাণ মুগ ডাল একটু ভেজে নিলাম, নিয়ে গরম জলেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম জলেই ভিজিয়ে রাখলাম। আর এক বাটি মুগ ডালের জন্য আমি দেড় বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। ফ্রাইং প্যানের ভেতর 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে যখন, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো আদা বাটা, একটা টমেটো কুচি, 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ। কতগুলো তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যাতে মশলাটা পুড়ে না যায় এই জন্যে আমি এর মধ্যে একটুখানি জলও দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার গা থেকে যখন তেল বেরিয়ে এসছে সে সময় দিয়ে দিলাম জল ঝরানো মুগ ডালটা আর জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এবারে এগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। মিনিট দুয়েক ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু গোবিন্দভোগ চাল আর ডালটা বেশ ভাজা ভাজা মতো হয়ে যাবে। এবার আমি ওর ভেতর দিয়ে দিচ্ছি কী রে বাবা, গরম জল। চাল ডাল মিলিয়ে যতটা পরিমাণ হয়েছিল ঠিক তার ডবল পরিমাণ জল আমি এর ভেতর দিয়েছি। গরম জল দিয়েছি, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো 10 থেকে 12 মিনিটের জন্যে। এবারে আমি পাশের গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 2 টেবিল চামচ মতো সাদা তেল গরম করে দিয়ে দিলাম হলুদ নুন মাখানো ডুমো করে কেটে রাখা 3খানা আলু। আলুটা একটু ফ্রাই হয়ে গেছে যখন, তার মধ্যে দিয়ে দিলাম কফি। কফিটাকে আমি নুন জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, কফিটাকে দিয়ে দিলাম। এর মধ্যে গাজরও দিয়ে দিয়েছি। দিয়ে একখানা গাজর ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো মিষ্টি কুমড়ো আর দিয়ে দিলাম ছিম। কয়েকটা ছিমকে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নেবো। খুব বেশি ফ্রাই করবো না। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে সবজির, তখনই কিন্তু আমার সবজিগুলো বুজবুজে হয়ে গেছে। অনবরত কিন্তু নাড়তে হবে না, কিন্তু পোড়া লেগে যাবে। সবজির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে ঢাকাটা তুলে নিয়েছি, খিচুড়ির ঢাকাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা একেবারেই শুকিয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। দিয়ে কড়াই ধুয়ে একটু জল এর ভেতর দিয়ে দিলাম। জলটা শুকিয়ে গেছিলো। এবারে আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবজিগুলো একটু ভাজাও আছে, তাহলে বেশিক্ষণ আর লাগবে না, রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে এটা মিনিট 10 আমি ঢাকা দিয়ে রাখছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়ে দেখুন সবজিগুলো কিন্তু আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। একটা তড়কা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ঘি। ঘিটা আপনারা এই চিনি পছন্দ মতো দেবেন, তবে ঘিটা একটু বেশি দিলে পারে গন্ধটা খুব সুন্দর আসে। একটু দিয়ে দিলাম জিরে হাফ টেবিল চামচ মতো, কতগুলো শুকনো লঙ্কা, কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম কসুরি মেথি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন তরকার কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। এবারে আমি এটাকে খিচুড়িটার ওপর দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শীতের রাত্রে এরকম ভুনি খিচুড়ি থাকলে পরে খুব মজা হয় খেতে, খুব ভালো লাগে, একটা শীত শীত আমেজ এসে যায়। আপনারা এটা দুপুরের লাঞ্চেও করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। শীতের দিনে এরকম সুন্দর সবজি দিয়ে ভুনা খিচুড়ি না খেলে শীতের মজাটাই মিস হবে।